অলিখিত সেমিফাইনাল জিতলেই ভারতের বিপক্ষে ফাইনাল খেলার সুবর্ণ সুযোগ, হাতছানি প্রথমবারের মতো এশিয়ার শ্রেষ্ঠত্বের মুকুট মাথায় দেয়ার। কিন্তু সেই ম্যাচে বাংলাদেশ দেখল শোচনীয় পরাজয়। ম্যাচের প্রথম ইনিংসে দুর্দান্ত বোলিং পারফরমেন্সের পরেও ব্যাটিং ব্যর্থতায় বাংলাদেশ পৌঁছাতে পারেনি ১৩৬ রানের সহজ লক্ষ্যে। ফলে টানা দুই দিনে সুপার ফোরের দুই ম্যাচ হেরে বাংলাদেশ বিদায় নিল এশিয়া কাপ থেকেই। তবে এশিয়া কাপ থেকে বিদায় নিলেও বাংলাদেশের বোলাররা দেখিয়েছেন দারুণ নৈপুণ্য। বিশেষ করে টাইগার পেস বোলিং জুটি তাসকিন আহমেদ এবং মুস্তাফিজুর রহমান ছিলেন বল হাতে অপ্রতিরোধ্য। রান চেক দেওয়ার পাশাপাশি নিয়মিত বিরতিতে আদায় করেছেন উইকেটও। আর এতেই মুগ্ধ পাকিস্তানের সাবেক পেসার ওয়াসিম আকরাম। তাসকিন ফিজের পাশাপাশি করেছেন স্পিনার রিশাদ হোসেনের প্রশংসাও।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
I mean, Taskin has been impressing me for the last 2-3 years.
গত ২-৩ বছর ধরে Taskin আমাকে মুগ্ধ করে আসছে।
The way he bowls, the way he runs in, the way he gets wickets, he is a premier bowler.
সে যেভাবে বোলিং করে, দৌড়ায় এবং উইকেট নেয়, সে তো তোমাদের premier bowler.
Mustafiz is there as well. But and of course, Rishad has been, I saw him this year.
মুস্তাফিজুরও আছে, কিন্তু অবশ্যই রিশাদের কথা বলবো। এবছর আমি তাকে PSL A Lahore কালান্দার্সের হয়ে খেলতে দেখেছি।
Mustafiz is there as well. But and of course, Rishad has been, I saw him this year in PSL.
সে ভালো খেলেছে এবং খুবই ভালো বোলিং করেছে। সে খুবই প্রতিভাবান cricketer এবং দুর্দান্ত ফিল্ডার।
He's all cylinders. He's bowled good.
তার জন্য দারুণ একটা ভবিষ্যৎ অপেক্ষা করছে।
He's a very talented cricketer young fielder. He's got a bright future.
বোলিংয়ে বাংলাদেশ নিজেদের সেরাটা দেওয়ার চেষ্টা করলেও ব্যাট হাতে ব্যাটাররা ছিলেন চরম ব্যর্থ। সর্বশেষ পাকিস্তানের বিপক্ষের ম্যাচটাই হতে পারে এমন বক্তব্য দেওয়ার পেছনের যুক্তি, কিংবা তার আগে ভারতের বিপক্ষের ম্যাচ। টুর্নামেন্টের এমন সময়ে এসে ব্যাটারদের এমনভাবে ব্যাট চালানোটাকে ভালোভাবে দেখছেন না ওয়াসিম আকরাম। বলেছেন পরিকল্পনা হওয়া উচিত ছিল ভিন্ন।
Amazingly well when they came out to bowl, when they
আমার মনে হয় বাংলাদেশ দারুণ বোলিং করেছে। পাকিস্তানকে তারা মাত্র ১৩৫ রানে আটকে দিয়েছে।
135. I thought the plan should have been they come out, try to bowl the new ball.
আমার মনে হয় তারা যখন ব্যাটিংয়ে নামে তখন তাদের পরিকল্পনা হওয়া উচিত ছিল নতুন বলটা দেখে খেলা এবং ৬ ওভারে ১ উইকেট হারিয়ে ৪০ রান তোলা।
First three overs, let them very well. Especially against the kind of
আপনি যখন প্রথম ৪ ওভারেই ৩ wicket হারিয়ে ফেলবেন, বিশেষ করে পাকিস্তানের এমন bowling অ্যাটাকের বিপক্ষে বিশ্বের অন্যতম সেরা বোলিং অ্যাটাক, শাহিন খুব ভালো বল করেছে।
down the especially against the attack of Shaheen bowled well. It was just they played some silly shots, that's all.
তবে ব্যাটারদের দুর্বলতা কাটিয়ে ওঠার পথ বাতলে দিয়েছেন সাবেক এই পাকিস্তানি ক্রিকেটার। নিজের অভিজ্ঞতার আলোকে বলেছেন দেশের প্রথম শ্রেণীর ক্রিকেটকে নজর দিতে, সেখান থেকেই নাকি পাওয়া যাবে ব্যাটিং সমস্যার সমাধান।
Look, I don't follow Bangladesh first class cricket.
আমি বাংলাদেশের প্রথম শ্রেণীর ক্রিকেটকে সেভাবে অনুসরণ করি না, অনেক দিন ধরেই আমি সেখানে নেই।
I'm going to say that. You have to red ball.
কিন্তু আপনাকে প্রথম শ্রেণীর ক্রিকেটে নজর দিতে হবে, লাল বলের ক্রিকেট, সেখান থেকেই আপনি প্রপার ব্যাটার পাবেন। আমার মনে হয় এটাই সমাধান। অনেক দিন ধরেই আমি এটা বলে আসছি, কারণ আমি বাংলাদেশের ক্রিকেট অনুসরণ করি। সুতরাং প্রথম শ্রেণীর ক্রিকেটে নজর দাও।
Thank you. Thank you.
বড় সব টুর্নামেন্টে গেলেই বাংলাদেশের দুর্বলতাগুলো ফুটে ওঠে সবার চোখের সামনে। সেগুলোর সমাধানের আশ্বাস পাওয়া যায় প্রতিবারই। এবারও হয়তো ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে ভালো করার গল্প শোনাবেন ক্রিকেটাররা। প্রতিশ্রুতি শোনা যাবে ম্যানেজমেন্টের কাছ থেকেও, কিন্তু সেগুলোর বাস্তবায়ন কতটুকু কি হবে তা বলে দেবে সময়ই।
Adib Ashraf, Cricfrenzy.